Hello my dear student, welcome back to my channel. আজ আমি সিক্স সেমিস্টার অনার্স কোর্সের ছাত্রছাত্রীদের জন্য আরও একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের বিষয়টি হচ্ছে মোহিতলাল মজুমদারের আধুনিক বাংলা সাহিত্য প্রবন্ধ থেকে এই নোটটি। এর আগে আমি আধুনিক বাংলা সাহিত্য প্রবন্ধ থেকে আরও একটি নোট দিয়েছিলাম। সেই নোটটি যদি তোমরা না দেখে থাকো তাহলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আজকের যে প্রশ্নটি আধুনিক বাংলা সাহিত্য প্রবন্ধ থেকে, সেই প্রশ্নটি হলো, সাহিত্যের দর্পণেই জাতি যেন আপনাকে আপনার মধ্যে অবলোকন করে, তাহার আত্মসাক্ষাৎকার হয়। লেখকের এই মন্তব্যের যথার্থ বিচার করো। স্টুডেন্ট, তোমরা ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং যদি এই ভিডিওগুলি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে আর ভিডিওগুলিকে তোমরা তোমাদের ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দেবে। তো উত্তরটি আমি শুরু করছি। এমনি করিয়া মানুষ জলে স্থলে আকাশে শরতে বসন্তে বর্ষায় ধর্মে কর্মে ইতিহাসে অপরূপ চিহ্ন কাটিয়া কাটিয়া সত্যের সুন্দর মূর্তির প্রতি মানুষের হৃদয়কে নিয়ত আহ্বান করিতেছে। জগতে সর্বত্রই মানুষ সাহিত্যের দ্বারা হৃদয়ের এই চিহ্নগুলি যদি না কাটিত তবে জগৎ আমাদের কাছে আজ কত সংকীর্ণ হইয়া থাকিত তাহা আমরা কল্পনাই করিতে পারি না। এটি নেওয়া হয়েছে রবীন্দ্রনাথের সৌন্দর্যবোধ সাহিত্য গ্রন্থ থেকে। আধুনিক বাংলা সাহিত্য প্রবন্ধে মোহিতলাল মজুমদার লিখেছেন, ইতিহাসের মধ্যে নয়, দর্শনের মধ্যে নয়, কেবল আধুনিক সাহিত্যের মধ্যেই বাঙালি জাতির জীবনী শক্তি ও প্রাণশক্তির একটি সুগভীর পরিচয় ফুটে উঠেছে। সাহিত্যের দর্পণেই বাঙালি জাতি নিজেকেই নিজের মধ্যে অবলোকন অবলোকন করেছে। বাঙালি রচিত সাহিত্যের মধ্যে বাঙালির আত্মসাক্ষাৎকার ঘটেছে। মধ্যযুগের শেষ সক্ষম কবি ভারতচন্দ্রের মৃত্যুর পর কিছুকালের ধূসরতা এবং অবক্ষয়কে অতিক্রম করে রেনেসাঁসের যুগে মাইকেল মধুসূদন দত্তের হাত ধরে আধুনিক বাংলা সাহিত্যের সূচনা হয়। তাই মোহিতলাল আধুনিক বাংলা সাহিত্যের চারটি প্রধান স্তম্ভের মধ্যে মধুসূদনকে অন্যতম বলেছেন।
আধুনিক বাংলা সাহিত্য আধুনিক বাঙালির মনোদর্পণ। রেনেসাঁসের যুগে কূপমণ্ডূক বাংলা সাহিত্য ক্রমশ সাগরমুখী হয়ে উঠল। সেই সময় বাঙালির সত্তায় যে নবজাগরণের জোয়ার এসেছিল, পুরাতনকে নতুন করে দেখার যে প্রবণতা জাগ্রত হয়েছিল, তার প্রতিফলন ঘটেছে আধুনিক বাংলা সাহিত্যে। পাশ্চাত্য সাহিত্য এবং সংস্কৃতির উত্তাপে উত্তপ্ত হলেও বাঙালি জাতি কখনো নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতিতে বিস্তৃত হননি। স্বভাবতই আধুনিক বাংলা সাহিত্যে প্রাচ্য এবং পাশ্চাত্য সংস্কৃতির মহাসম্মিলন ঘটেছে। মধুসূদন দত্ত, বঙ্কিমচন্দ্র, বিহারীলাল, সুরেন্দ্রনাথ মজুমদার, হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, নবীনচন্দ্র সেন, রবীন্দ্রনাথ প্রমুখ কবি ও লেখকদের রচনায় সে প্রাচ্য ও পাশ্চাত্য সংস্কৃতির সেতুবন্ধনের সাক্ষ্য রয়েছে। স্বভাবতই মোহিতলাল লিখেছেন, এই সাহিত্যের ইতিহাসে আমরা বাঙালি হৃদয় সংগ্রাম, তাহার জাতীয় আত্মপ্রতিষ্ঠার একটা বিপুল প্রয়াস দেখিতে পাই। বাঙালি যে তখনও বাঁচিয়াছিল, আত্মরক্ষা ও আত্মপ্রসার জীবধর্মের এই দুই শক্তির প্রমাণ তাহার এই সাহিত্যে ফুটিয়া উঠিয়াছে। মোহিতলাল মনে করেন, বাঙালির প্রাণশক্তি ছিল বলেই সে তার প্রাণের ভাষাকে সুদৃঢ় ও সুন্দররূপে ফুটিয়ে তুলতে পেরেছিল। সাহিত্য সজীব ও সচল জীবন চর্চার শিল্পিত রূপ। সুতরাং সাহিত্যের সঙ্গে সংশ্লিষ্ট জাতির এবং জাতীয়তার গভীর সম্পর্ক আছে। ফলে সাহিত্যের মধ্য দিয়ে একটি জাতির জীবন, তার আত্মপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা সম্যকভাবে ফুটে ওঠে। কবি ঈশ্বরগুপ্ত পর্যন্ত বাংলা সাহিত্য ছিল একটা বদ্ধ জলাশয়ের মতো। কিভাবে সে বদ্ধ জলাশয় ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্যের সামুদ্রিক আহ্বানে বিস্তার লাভ করে তার পরিচয় দিতে গিয়ে মোহিতলাল যথার্থই লিখেছেন, পশ্চিমে আকস্মিক সংঘাতে এই জাতির বহুকাল লুপ্ত চেতনা চমকিত হইয়া উঠিল। যে মুহূর্তে তাহার মানস শরীরে এই বিদ্যুৎ স্পর্শ সঞ্চারিত হইল, সেই মুহূর্তে প্রতিক্রিয়া আরম্ভ হইল। হঠাৎ জাগরণে সে দিশাহারা হইয়াছিল। গুপ্ত কবি ও রঙ্গলাল দিশাহারা হন নাই, কারণ তাহাদের সম্যক জাগরণ হয় নাই। কিন্তু সেই জাগরণ ঘটতে বিশেষ বিলম্ব হল না। পশ্চিমের প্রবল প্রভাব, পশ্চিমের রুচি এবং বিশ্বাস যাকে একেবারে জয় করে নিয়েছিল, তার মধ্যেই বাঙালির প্রথম জাগরণ ঘটেছিল।
মেঘনাদবধ কাব্যের কবি প্রথম জাগ্রত আধুনিক বাঙালি কবি। তবে ভারতীয় ঐতিহ্যকে একেবারে বিসর্জন দিয়ে তিনি পাশ্চাত্য সাহিত্যের প্রতি মোহগ্রস্ত হননি। মেঘনাদবধ কাব্যের কবি আপন বাঙালিত্ব অটুট রেখেছেন। তিনি হোমার, ভার্জিল এবং ট্যাসোকে অনুসরণ করলে এবং আদি কবি বাল্মীকিকে কিছুটা পরিহার করলেও, করুণ রসের পরিবর্তে ধীর রসের কাব্য লেখার প্রতিশ্রুতি দিলেও শেষ পর্যন্ত দেখা গেল মেঘনাদবধ কাব্যে বাঙালির করুণ রস জয়যুক্ত হয়েছে। মোহিতলালের ভাষায়, বাঙালির গৃহ সংসারের এই পূর্ণদীপ্তি মধুসূদনের হৃদয়ে তাহার মায়ের সেই স্নেহ ব্যাকুলতার অশান্ত স্মৃতি তাহাকে বিধর্ম হইতে রক্ষা করিল। হোমার, ভার্জিল, ট্যাসোর কাব্য গৌরব বিফল হইল। বীর বিক্রমের গাথা অশ্রুধারে ভাঙ্গিয়া পড়িল। মাতা ও বধূর ক্রন্দন রবে বিজয়ী জয়োল্লাস ডুবিয়া গেল। বীরাঙ্গনা যুদ্ধযাত্রা বাঙালি বধূর সহমরণ যাত্রার করুণ দৃশ্যে অদৃষ্টের পরম পরিহাসের মতো নিদারুণ হইয়া উঠিল। বস্তুত মধুসূদন বাঙালির কবি বলেই তার মেঘনাদবধ কাব্য বীররসাত্মক মহাকাব্যের পরিবর্তে হয়ে উঠেছে বাঙালি জীবনের গীতিকাব্য। তিনি যে মনে প্রাণে বাঙালি ছিলেন তার দৃষ্টান্ত রয়েছে চতুর্দশপদী কবিতাবলিতে। সুদূর ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে তিনি যে সনেটগুলি রচনা করেছেন তার বিষয়বস্তু মূলত বঙ্গদেশের প্রকৃতি, মানুষ, পুরাণ, মঙ্গলকাব্য এবং ঐতিহ্য। তুষারের দেশে বসে তিনি একের পর এক সনেট লিখেছেন। যশোর জেলার কপোতাক্ষ নদের কথা, ভাঙা শিব মন্দিরের কথা, বিদ্যাসাগরের কথা, অন্নদামঙ্গলের ঈশ্বরী পাটুনির কথা, গ্রামের সন্ধ্যায় ঘরে ঘরে শঙ্খধ্বনির কথা। ফলত মোহিতলাল লিখেছেন, সমুদ্রতলে কপোতাক্ষের অন্তঃস্রোত তাহার কাব্যতরণীর গতি নির্দেশ করিল। সমুদ্র পাড়ি দেওয়া আর হইল না। তরী যখন তীরে আসিয়া লাগিল তখন দেখা গেল সেই ঘাটে খেয়া ঈশ্বরী পাটুনি। এমনি করে আধুনিক বাংলা সাহিত্যের জন্ম হয়েছিল, বাংলা সাহিত্যের ভিত প্রস্তুত হয়েছিল। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় প্রতিভাবান কিন্তু অলস। তার কাব্যে খাঁটি বাঙালি প্রাণের পরিচয় পাওয়া যায়, কিন্তু পাশ্চাত্যের বজ্রাগ্নির সাক্ষাৎ পাওয়া যায় না। নবীনচন্দ্র সেন তার কাব্যে অখণ্ড জাতীয় সংহতির স্বপ্ন দেখেছিলেন। তার কাব্যের আদর্শ নায়ক শ্রীকৃষ্ণ খণ্ড অখণ্ড ভারতবর্ষকে এক সূত্রে আবদ্ধ করে অখণ্ড ভারত রাষ্ট্র রচনা করতে চেয়েছেন। তবে নবীনচন্দ্রের মধ্যে যতটা আবেগের সন্ধান পাওয়া যায় ততটা মহাকাব্যিক প্রতিভার পরিচয় পাওয়া যায় না। এই আবেগ বাঙালি জাতির স্বভাবগত বৈশিষ্ট্য। মোহিতলাল মনে করেন নবীনচন্দ্রের আবেগ ছিল, কিন্তু সে আবেগ অন্ধ, তিনি আদৌ আত্মসচেতন ছিলেন না। এক একটা আইডিয়া তাহাকে পাইয়া বসিত মাত্র। ইংরেজি শিক্ষার অভিমানই ছিল তাহার মূল। বাঙালি চরিত্রে ভারতীয় প্রকৃতিসুলভ ধ্যান কল্পনার যে প্রভাব আছে তা অস্বীকার করা যায় না। তথাপি মোহিতলাল বলেন, কিন্তু বাঙালির যে বৈশিষ্ট্যের কথা আমি পুনঃ পুনঃ নির্দেশ করিতে চাই তাহাই বাঙালির বাঙালিত্বের নিদান, এবং তাহারই ফলে এত অল্প সময়ের মধ্যে বাঙালি একটা বিদেশি সাধনার সারবস্তু আত্মসাৎ করিয়া তাহার সাহিত্যে নবজন্মের পরিচয় দিয়াছে। আর কোনো ভারতীয় জাতি এমন করে যুগ যুগান্তরে অভ্যস্ত সংস্কার ভেদ করে এত দ্রুত একটি আধুনিক আদর্শকে বরণ করে নিতে পারেনি। মধুসূদনের পরবর্তীকালে বিহারীলাল চক্রবর্তীর মধ্যে দেখা দিল একটা আত্মকেন্দ্রিক মন্ময়তা। সতেরোশো আটানব্বই সাল থেকে রোমান্টিক ইংরেজি কাব্য সাহিত্যের যে সূচনা হয়েছিল তার প্রধান চারজন পুরোহিত ছিলেন Wordsworth, Coleridge, Keats and Shelley. Biharilal চক্রবর্তীর মধ্যে পরোক্ষ এবং কিছুটা প্রত্যক্ষভাবে উক্ত রোমান্টিক কবিদের কাব্যের ছায়া পরিলক্ষিত হয়। মহাকাব্যিক গোষ্ঠীবদ্ধতার পরিবর্তে এখানে শোনা গেল মন্ময় ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ। মোহিতলাল যথার্থই লিখেছেন, বিহারীলালের কল্পনায় এই ব্যক্তি স্বাতন্ত্র্য ও আত্মপ্রত্যয়ের আনন্দ বাংলা কাব্যে সর্বপ্রথম ফুটিয়া উঠিয়াছে। ঊনবিংশ শতাব্দীর ইংরেজি গীতিকাব্যে কবির এই ব্যক্তি স্বাতন্ত্র্য প্রকট হইয়াছিল এবং ওয়ার্ডসওয়ার্থ ও শেলির কল্পনা হইতে বিহারীলালের কল্পনা যতই ভিন্ন হোক, উহা যে মূলে সমগোত্র সে বিষয়ে সন্দেহ নাই। তবে সংস্কৃত কলেজের ছাত্র বিহারীলালের উপরে রোমান্টিক ইংরেজ কবিদের প্রভাব একেবারে প্রত্যক্ষ ছিল না, সে কথা স্বীকার করেছেন মোহিতলাল। এই স্বাচ্ছন্দ্য যেন জন্মগত, কোনো বহির্গত প্রভাবের ফলে নয়। বিহারীলালের সারদামঙ্গল কাব্যের নায়িকা সারদা ওয়ার্ডসওয়ার্থের প্রকৃতি সর্বস্ব বিশ্ব চেতনা নয়, কিংবা শেলি রূপাতীত রূপময়ী প্রেম সৌন্দর্যের আদর্শ লক্ষ্মী নয়। আর সারদা প্রত্যক্ষে বিরাজমান সর্বভূতে অধিষ্ঠান, এক অনুপম বিশ্বময়ী সত্তা। বিহারীলালের দুর্বলতায় প্রসঙ্গে মোহিতলাল অবশ্য জানিয়েছেন, তিনি যত বড় মিস্টিক তত বড় কবি নন। তিনি নিজে যা দেখেছেন অপরকে তা দেখাতে পারেননি। বিহারীলালের পরবর্তী কবিরা সকলে ইংরেজি সাহিত্য ও সংস্কৃতি সম্পর্কে দক্ষ ছিলেন, কিন্তু তার তাদের প্রত্যেকের রচনায় বাঙালির মজ্জাগত গীতি প্রবণতা এবং আত্মগত বিহ্বলতা শেষ পর্যন্ত জয়যুক্ত হয়েছে। দেবেন্দ্রনাথ সেন এবং সমকালীন অন্যান্য কবিরা ইউরোপীয় আদর্শকে অন্তরে ধারণ করেও বাঙালি সুলভ মমতা ও প্রীতিকে, আবেগ ও মরমিয়া চেতনাকে পরিহার করতে পারেননি। তাদের গুরুদেব স্বয়ং বিহারীলাল। তার সম্পর্কে মোহিতলাল বলেন, তিনি একেবারে বাহির হইতে অন্তরে আশ্রয় লইলেন এবং কাব্য সাধনার যোগে সরি কাব্য সাধনার ধ্যান যোগে উৎকৃষ্ট সৌন্দর্যবোধ এবং বাঙালি সুলভ সহজিয়া প্রীতির যোগসাধন প্রণালী নির্দেশ করিলেন। লাস্ট প্যারা। তারই মধ্য দিয়ে বাঙালির আত্মমগ্ন সত্তা যেন যথার্থ মুক্তিলাভ করেছিল। রবীন্দ্রনাথ জীবনের প্রথম পর্যায়ে সেই অতীন্দ্র ভাববিলাসের মোহে আচ্ছন্ন হয়ে বহুসংখ্যক কবিতা রচনা করেছিলেন। সেগুলি মোহিতলালের মতে বাঙালির সাহিত্য সাধনাকে জীবন ধর্ম থেকে বিচ্ছিন্ন করে অতীন্দ্রিয় ভাববিলাসের মোহে প্রাণহীন করে তুলেছিল। সার্বিকভাবে বলা চলে, মধুসূদন থেকে রবীন্দ্রনাথ পর্যন্ত এবং তার পরবর্তী বাংলা সাহিত্যেও বাঙালি জাতি নিজের সত্তাকে খুঁজে পেয়েছে। এই সত্তা বিশ্বের সমস্ত দেশের ও জাতির সাহিত্য সম্পর্কেও প্রযোজ্য। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তো তোমাদের আবারও বলছি, তোমরা যদি এই ভিডিওগুলি পেয়ে উপকৃত হয়ে থাকো তাহলে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। এরপরে আমি তোমাদের আরও অন্য টপিকের নোট নিয়ে উপস্থিত হব। আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।